আরে আয় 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 আয়, বস ভাই বস। বলতো ভাই, আমরা কোথায় এসেছি?
এ দাদা, আমরা এসেছি স্কুলে।
কি করতে?
গরুর ঘাস কাটতে।
হই, স্কুলে কেউ গরুর ঘাস কাটে?
তাহলে
স্কুলে আসে লেখাপড়া শিখতে। বুঝলি? শোন, আই আজ হচ্ছে আমি হচ্ছি এই স্কুলের হেডমাস্টার।
কেন?
মাস্টারমশাই আজকে স্কুলে আসবে না।
কেন রে, মাস্টারমশাই কি হয়েছে?
হ্যাঁ, মাস্টারমশাই
হ্যাঁ, কি হয়েছে?
জ্বর হয়েছে, জ্বর।
এ দাদা, মাস্টারমশাই জ্বর হয়েছে?
হ্যাঁ, ক্যালেরিয়া হয়েছে।
ক্যালেরিয়া মানে?
ওই মাস্টারকে বারো দশটা মশাই কামড়ে দিয়েছে তো ক্যালেরিয়া হয়েছে।
এ দাদা, ক্যালেরিয়া নয়, বল ম্যালেরিয়া।
হ্যাঁ হ্যাঁ ম্যালেরিয়া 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 হয়েছে বুঝলি, তাই মাস্টার স্কুলে আসবে না।
তাহলে আজকে কে লেখাপড়া শেখাবে?
কেন? আমি আমি শেখাবো।
আর শালা বারো বছর ধরে এই ওয়ানে পড়ি, পাসও করি না ফেলও করি না, আর ও লেখাপড়া শেখাবে।
আরে এই স্কুলে না আমাদের মায়া ধরে গেছে বুঝলি, কত ছাত্র এসে এসে চলে গেল। দেখ আমাদের দুটি ভাইয়ের কত মায়া। আমরা সেই যে স্কুলে ঢুকেছি আর স্কুল থেকে যাচ্ছি না। তা যাক, তোর কি পড়া আছে?
পড়া আছে, ওই
পড়। পড় কি?
এই যে এই দেখ।
ও, গরু সম্বন্ধে রচনা, ঠিক আছে লেখ। গরু আকাশে ওড়ে,
গরু আকাশে ওড়ে,
আর ছাগল জলে সাঁতার কাটে।
হ্যাঁ, ছাগল কোনদিন জলে সাঁতার কাটে?
আর গরু কোনদিন আকাশে ওড়ে? হ্যাঁ ওড়ে ওড়ে। এ তো জেসে গরু নয়, একেবারে আমেরিকান গরু বুঝলি। আর আমি যখন মাস্টার, গরু কেন গরুর বাপ শুদ্ধ আকাশ উড়বে। একদম ডিস্টার্ব করিস না, এবার বসে বসে পড়।
গরু আকাশে ওড়ে, গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার কাটে, গরু আকাশে।
এ ভাই তুই গান গাচ্ছিস?
না, পড়ছি সুর করে করে। গরু
কে রে? বাহ, মুরগি খাবো, মাল খাবো। ওরে হারাম জাদা, এই ওঠ ওঠ।
কে রে?
ওঠ।
কোন শালারে? ওঠ ওঠ বলছে। ই মাস্টারমশাই নমস্কার নমস্কার।
হ্যাঁ থাক থাক, বস। তা কি রে, তুই চেয়ারে বসলি কেন?
আগেই বসে দেখলাম যে চেয়ারটা কেমন।
তা কি বুঝলি?
হ্যাঁ, খুব ভালো।
তা বাবা পচু,
আগে
তুমি আজ দু তিন দিন স্কুলে আসুনি কেন?
কোন দিন?
গত পরশু দিন আসুনি কেন?
গত পরশু দিন, গত পরশু দিন আসেনি, আমাদের কুকুরের সাতটা বাচ্চা হয়েছে ওই জন্য।
হ্যাঁ ওই কুকুরের বাচ্চা হয়েছে তোর কি?
না, অত কষ্ট করে কুকুরের বাচ্চা হলো তাই আমি আসিনি।
আর গতকাল?
গতকাল কি করে আসবো, গতকাল আমার বাপের বিয়ে ছিল।
হই, বাপের বিয়ে ছিল মানে?
হ্যাঁ।
কি করে? আরে তোর বাবার বিয়ে না হলে তুই এলি কোত্থেকে?
সেটা তো আমিই বলছি যে আমার বিয়ে না হলে আমার বাবা এলো কোত্থেকে?
হই, আগে বল যে ওটা তোর বাপের বিয়ে নয় তোর।
না না, আমার বাপের বিয়ে ছিল।
কি করে?
গত বছর আমার মা মারা গেছে, এই বছর আমার বাবা আমার মাসিকে বিয়ে করেছে গতকাল।
তাই আচ্ছা আচ্ছা।
জানেন মাসে একটা ব্যাপার হয়েছে গত পরশুদিন আমার বাবা বাবাই ছিল, গতকাল থেকে আমার বাবা মেসোমশাই হয়ে গেছে।
কি? বাহ, তা তোর পড়া হয়েছে?
আগে হ্যাঁ।
ঠিক আছে, তুই এক কাজ কর।
কি?
সৎকিয়াটা পড় তো।
ও সৎকিয়া,
হ্যাঁ পড়। ঠিক আছে।
একে চন্দ্র।
হই, চন্দ্র কিরে, বল চন্দ্র।
হ্যাঁ চন্দ্র।
তারপরে?
দুয়ে পকর।
ওই পকর কিরে, বল পক্ষ।
হ্যাঁ পক।
তারপরে?
তিনে নেতর, চারে বেতর।
এই নেতর বেতর ক্যাতর কি পড়ছিস সেগুলো?
এগুলো মডার্ন পড়া।
ঠিক করে পড়। তারপরে?
পাঁচে পঞ্চরস।
এই হারামজাদা, পঞ্চবান্তর পঞ্চরস হয়ে গেল।
হ্যাঁ আপনি বুঝবেন না, পাঁচ রকম রস। এই
কি?
লেবুর রস, আপেলের রস, আনারসের রস, তালের রস, খেজুরের রস, এইরকম পাঁচটা রস।
আচ্ছা আচ্ছা, তারপর পড়।
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে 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 আটে।
এই আটে কি হলো?
হ্যাঁ আটে আটকে গেছে, বেরোচ্ছে না।
হই, বেরোচ্ছে না দেখি, বল আটে বসু।
আটে বসু, মাস্টারমশাই বুড়ো বয়সে বিছানায় করে হিসু।
ওই হারামজাদা, বল বল আগে বল। হ্যাঁ এই বস, তুই বসে কেন চুপ করে। এই ভেচু, তুই এদিকে আয়।
ঠিক আছে ঠিক আছে।
এদিকে আয়। ভেচু, এই ভেচু।
দুঃশালা, দুঃশালা, শালার বুড়ো মাস্টার, আমাকে যদি মারো না, আমার বাড়ির পাশে যখন যাবে ইট মেরে মাথা ফাটিয়ে দেবো।
ওই কি বলছিস রে?
না কিছু না, আমাদের একটা মুরগি আছে, তাই মুরগিটাকে, মুরগি রোজ আমাদের দু কিলো করে দুধ দেয়, তাই আপনাকে খেতে দেবো।
কি বললে, মুরগিতে দুধ দেয়?
এই বাবা ভুলে গেছে, ডিম ডিম।
হ্যাঁ ঠিক আছে, তা তোর পড়া হয়েছে?
আগে হ্যাঁ।
ঠিক আছে, তুই প্রার্থনাটা পড়।
প্রার্থনা?
হ্যাঁ পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি মাস্টার হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি মাস্টার হচ্ছে।
আরে হচ্ছে, তারপরে কি?
এই ছোট ছোট ভাই বোনেরা বলে দাও না, তারপরে কি তোমরা বলে দাও, তোমাদের একটা করে বিড়ি খাওয়াবো।
কি বললি?
না মুড়ি খাওয়াবো।
তুই ঠিক করে বল।
হ্যাঁ বলছি। সকালে উঠে আমি মনে মনে বলি, তোমরা দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ওই তোর বই থেকে কমলা লেখা আছে?
কি করব মনে নেই তা।
ঠিক করে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন লাইন মেরে চলি।
হা রাম জাদা, বল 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 বল। এই তোদের আর পড়তে হবে না, যা বেরো, তোদের ছুটি, বেরো।
মাস্টারমশাই
কি হলো?
ছুটি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
এই জীবনে তার দেখা হবে না।
কেন?
আর আসবো কিনা ঠিক নেই। হ্যাঁ, তা আপনার কাছে একটু আগুন হবে?
আগুন কি করবি?
না, ওই পথে একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পেয়েছি। সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে? কে যেন অর্ধেকটা খেয়ে পোড়া বিড়ি ফেলে দিয়েছে তো, তাই লোকের সামনে কি করে বলি যে এটা পোড়া বিড়ি, তাই ভদ্র ভাষায় বললাম সেকেন্ড হ্যান্ড বিড়ি। তাই একটু দিন ধরিয়ে খেতে খেতে যাই।
বেরো বেরো। হারাম। ছাত্র দুখানা যা পেয়েছি হীরের টুকরো। এরকম ছাত্র হলে আমার দুদিনেই স্কুল বন্ধ হয়ে যাবে। দরকার নেই ওদের সঙ্গে কথা বলে বলে আমার খুব কষ্ট হচ্ছে। যাই বাড়িতে গিয়ে একটু সুন্দর করে চা করে খাই।